আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু কিছু আমল আছে, এমন কিছু কিছু ইবাদত আছে যেগুলো করলে যারা হজ্জে বাইতুল্লাহ আদায় করছে, যারা উমরা করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলের ন্যায় এই ছোট ছোট আমলের উসিলায় আমাদেরকে ওই আমলগুলো দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তেমন কিছু কিছু আমলের কথা আজকে আমরা বর্ণনা করব, যে আমলগুলো করলে হজ এবং উমরার সওয়াব পাওয়া যায়। এক নাম্বার, নামাজের পরে তাসবিহ আদায় করা। বুখারী শরীফের 8043 নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله عنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, جاء الفقراء إلى النبي صلى الله عليه وسلم فقالوا, কিছু দরিদ্র মানুষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, যাহাবা আহলুদ দাসুরি মিনাল আমওয়ালি বিদ-দারাজাতিল উলা ওয়ান নাঈমিল মুকিম। ওগো আল্লাহর নবী, আমাদের সমাজের মধ্যে যারা সম্পদশালী ব্যক্তি আছে, যারা ধনী ব্যক্তি আছে, তারা তো অনেক বড় বড় মর্যাদা, অনেক বড় বড় আমল তারা অর্জন করে নিচ্ছে, স্থায়ী আবাসন তারা দখল করে নিচ্ছে। আল্লাহর নবী বললেন, কিভাবে বলো? তারা বলে, ইউসাল্লুনা কামা নুসাল্লি, তারা নামাজ পড়ে যেমনি ভাবে আমরাও নামাজ পড়ি, ওয়ায়াসুমুনা কামা নাসুমু, তারা রোজা রাখে, আমরাও যেমনি ভাবে রোজা রাখি এরকমের ভাবে তারাও রোজা রাখে। ওয়ালাহুম ফাদলুম মিন আমওয়াল, কিন্তু তাদের সম্পদের কারণে তাদের কিছু বিশেষ মর্যাদা রয়েছে। কি সেই মর্যাদা? ইয়াহুজ্জুনা বিহা ওয়া ইয়া'তামিরুন ওয়া ইউজাহিদুন ওয়া ইয়াতাসাদ্দাকুন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা সম্পদশালী হওয়ার কারণে তারা হজ্জে বাইতুল্লাহ আদায় করে, হজ করে, উমরা করে, আবার তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় জিহাদের সহযোগিতা করে, ওয়া ইয়াতাসাদ্দাকুন, আবার তারা দান সদকাও করে।
সাহাবায়ে কেরাম বললেন, আমরা তো দরিদ্র মানুষ, আমাদের মনের বড় আক্ষেপ, এদের সাথে আমরা আমলের পাল্লা দিতে পারি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিলের ব্যথাটা বুঝলেন। আল্লাহর নবী বললেন, ক্বালা আলা উহাদ্দিসুকুম বিআমরিন ইন আখাযতুম বিহি আদরাকতুম। ও আমার সাহাবীরা শোনো, আমি তো তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দিব যে আমলটা করলে তোমরাও তাদের সমপরিমাণ সওয়াব অর্জন করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি তোমরা এটা করো তাহলে যারা হজ করছে, উমরা করছে, আল্লাহর রাস্তায় জিহাদ করছে, যারা দান সদকা করছে, তাদের সমপরিমাণ সওয়াব তোমার আমলনামায় এসে যাবে। আল্লাহর নবী বলেন, মান সাবাকাকুম ইল্লা মান আমালা মিসলাহু, মান সাবাকাকুম ওয়া লাম ইউদরিকুম আহাদুন বা'দাকুম ওয়া কুনতুম খায়রা মিন আনতুম বাইনা যাহরানাইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিন্তু তোমাদের মধ্য থেকে যারা এগুলো করে নাই, আর তোমাদের মধ্য থেকে ওই সমস্ত ব্যক্তিদের মধ্য থেকে যারা এগুলো করেছে, আবার হজ উমরাও করছে, উভয়টার আমল যাদের মধ্যে বিদ্যমান আছে তাদের কথা ভিন্ন। ইল্লা মান আমিলা মিসলাহু, তবে ওই ব্যক্তি যে এই আমলটা করবে, তুসাব্বিহুনা, তাসবিহ বর্ণনা করবে, ওয়া তাহমিদুনা ওয়া তুকাব্বিরুনা খালফা কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিন, আল্লাহর বরত্ব বর্ণনা করবে, তাসবিহ তাহলিল পড়বে প্রত্যেক নামাজের পরে 33 বার। ফাখতালাফনা বাইনানা ফাকালা বা'দুনা নুসাব্বিহু সালাসান ওয়া সালাসিন। সাহাবাদের মাঝে একটা মতনৈক্য দেখা দিল, তারা বলল আমরা তো 33 বার করে আমরা তো এই তাসবিহটা পাঠ করছি। ওয়া নাহমাদু সালাসান ওয়া সালাসিনা ওয়া তুকাব্বিরু আরবাআ ওয়া সালাসিন। আল্লাহর নবী প্রথমে বললেন সবগুলো সুবহানাল্লাহ 33 বার পড়ার জন্য, আলহামদুলিল্লাহ 33 বার পড়ার জন্য, আল্লাহু আকবার 33 বার পড়ার জন্য। আবার কোন সাহাবায়ে কেরাম বললেন এই হাদিসের মধ্যে পেলাম আল্লাহর নবী 34 বার পড়ার জন্য, তাহলে কোনটার উপরে আমরা আমল করব? সাহাবায়ে কেরাম বললেন ফারাজাতু ইলাইহি, তখন আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসলাম। ফাকালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকুলু সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি আল্লাহু আকবার। ও সাহাবীরা, তোমরা যদি এই বাক্যগুলো যদি একসাথে যদি 33 বার পড়ো, তাহলে এটা হয়ে যাবে হাত্তা ইয়াকুনা মিনহুন্না কুল্লুহুন্না সালাসান ওয়া সালাসিন, তাহলে এটা 33 বার হয়ে যাবে। যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার এটা 33 বার পড়ো, তাহলে আলাদাভাবে 34 বার যে আল্লাহু আকবার এটা পড়তে হবে না। আর যদি তুমি আলাদা আলাদা ভাবে পড়ো, তাহলে আল্লাহ সুবহানাল্লাহ 33 বার পড়বা, আলহামদুলিল্লাহ 33 বার পড়বা, আল্লাহু আকবার 34 বার পড়বা। আল্লাহর নবী সাহাবাদেরকে আমল বাতলে দিলেন, বলেন যারা হজ করেছে, উমরা যারা করছে, এই যারা আল্লাহ রাস্তা যারা দান করছে, যারা মুজাহিদদেরকে সহযোগিতা করছে, আল্লাহর নবী বলেন তুমি যদি আর্থিক অসচ্ছলতার কারণে এটা করতে নাও পারো, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমলগুলো করো, আল্লাহ রাব্বুল আলামিন ওই রকমের মুজাহিদদের ন্যায়, হাজীদের ন্যায়, উমরাকারীদের ন্যায় আমল তোমার আমলনামায় দান করবেন। তাহলে এই আমলটা আমরা সবাই করতে পারি কিনা ইনশাআল্লাহ? কি পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন তো ইনশাআল্লাহ? ফরজ নামাজের পরে এটা করে ফেলবেন। ফরজ নামাজের পর যদি না করেন আপনার এটা মনে থাকবে না, এটা শয়তান আপনাকে ভুলিয়ে দিবে। এই জন্য ফরজ নামাজের পরে সুন্নাত পড়ার আগেই এটা করে ফেলবেন যে আমার এই আমলটা করতে হবে, এটা যে পরে করব, পরে করলে দেখবেন আর মনে থাকবে না। দ্বিতীয় নাম্বার আমল, ইশরাকের নামাজ পড়া। যে আমল করলে যে হজের ন্যায় উমরা করার ন্যায় সওয়াব পাওয়া যায়। তিরমিজি শরীফের 586 নাম্বার হাদিস। এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, সুম্মা কাআদা, অতঃপর নামাজ শেষ করে জায়গায় বসে পড়লো, ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআশ শামসু, বসে বসে সে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে থাকলো কতক্ষণ পর্যন্ত? সূর্য ওঠার আগ পর্যন্ত। সুম্মা সাল্লা রাকাতাইন, অতঃপর সে দুই রাকাত নামাজ আদায় করলো, ইশরাকের নামাজ সে আদায় করলো। আল্লাহর নবী বলেন, কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, তাহলে ওই ব্যক্তির আমল নামায় একজন হজকারীর সওয়াব এবং একজন উমরা পালনকারীর সওয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করা হয়।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা বর্ণনাকারী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী এই কথাটা বলার পরে আবার বারবার উল্লেখ করলেন, তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, পরিপূর্ণ একজন হজকারীর সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়, পরিপূর্ণ একজন উমরাকারীর সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। কয়বার বলছেন আল্লাহর নবী? তিনবার। কয়বার? তিনবার। আপনি দুই রাকাত নামাজ পড়বেন ফজরের নামাজের জামাতের সাথে আদায় করার পরে, এরপরে মসজিদে বসে দুই রাকাত নামাজ পড়ে চার রাকাত নামাজ পড়ে আপনি বের হবেন, আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দান করবেন। অন্য এক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সালাতাল গাদাতি ফি জামাআতিন, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করবে, সুম্মা জালাসা, অতঃপর সে বসে যাবে, ইয়াযকুরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবে কতক্ষণ পর্যন্ত, হাত্তা তাতলুআ শামসু, সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত, সুম্মা কামা, অতঃপর সে দাঁড়িয়ে গেল, ফারাকাআ রাকাআতাইনি, সে দুই রাকাত নামাজ সে আদায় করলো। আল্লাহ নবী বলেন, ইনকালাবা বিআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন, ওই ব্যক্তি একজন হজকারীর যে পরিমাণ সওয়াব হয়, একজন উমরাকারী যে পরিমাণ সওয়াব হয়, উমরা পালনকারীর যে পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব নিয়ে সে তার বাড়িতে ফিরে যাবে। তাহলে আমরা এত বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত, ইবাদতের সময় আমরা ফজরের নামাজ পড়ি না, আমরা ঘুমাই। কথা বলেন ঠিক কিনা? এই যে আমরা যারা এখানে নামাজ পড়তে আসছি সবাই আমরা মুসলমান না ভাই? তো মুসলমান আমাদের নামাজ কোথায়? ফজরের নামাজ আমাদের কোথায়? এই মুসল্লিগুলি তখন কোথায় থাকে? আমরা ফজরের নামাজ পড়ি না, কত বড় আফসোস, এত বড় ফজিলত, এগুলো আমরা হেলা, এগুলো আমরা কাটিয়ে দিচ্ছি, ঘুমের মাঝে আমরা কাটিয়ে দিচ্ছি এটা। এই জন্য ফজরের নামাজ মসজিদে এসে পড়া, কি বলেন সবাই পড়বেন তো ইনশাআল্লাহ? তিন নাম্বার, যে আমল করলে হজকারীর সওয়াব পাওয়া যায়, উমরা পালনকারীর সওয়াব পাওয়া যায়, চাশতের নামাজ আদায় করা, ফজরের নামাজের উদ্দেশ্যে মসজিদে গমন করা, মসজিদে আসা, ফজর নামাজের পড়ার উদ্দেশ্যে জামাতের সাথে নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদে গমন করা। আবু দাউদ শরীফের 558 নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي أمامة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা মিন বাইতিহি মুতাহহিরান, যে ব্যক্তি ঘর থেকে উযু করে পবিত্র অবস্থায়, ইলা সালাতিন মাকতুবাতিন, কোন ফরজ নামাজ আদায় করার জন্য সে মসজিদ দিকে রওনা দিল, মসজিদের দিকে গমন করলো, ফাআজরুহু, তার প্রতিদানটা কেমন হবে? আল্লাহর নবী বলেন, কাআজরিল হাজ্জিল মুহরিম, একজন হজ পালনকারী সওয়াব তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন। একজন উমরা পালনকারীর সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। ওয়ামান খারাজা ইলা তাসবিহিদ দুহা, আর যে ব্যক্তি চাশতের নামাজ আদায় করার জন্য মসজিদের থেকে সে গমন করলো, লা ইয়ানসুবুহু ইল্লা ইয়াহু ফাআজরুহু কাআজরিল মু'তামির। আল্লাহর নবী বলেন, তার যে সওয়াব হবে সওয়াব থেকে কোনো কর্তন হবে না। একজন হজ পালনকারী, একজন উমরা পালনকারীর সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আল্লাহর নবী বলেন, ওয়াসালাতান আলা আসারি সালাত লা লাগওয়া বাইনাহুমা কিতাবুন ফি ইল্লিয়িন। আর যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পরে অপর এক ফরজ নামাজের সময় আসার আগ পর্যন্ত কোন পাপ কাজে, অশ্লীল কাজের মধ্যে লিপিবদ্ধ হবে না, অসার কথার মাঝে সে লিপিবদ্ধ হবে না, সে নিজেকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার আমলনামাটা ইল্লিয়িন নামক মর্যাদাপূর্ণ একটা জায়গা আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে রেখে দিবে। এজন্য নামাজ পড়ার সাথে সাথে গুনার কাজ করা যাবে না। নামাজ আমি একটা গুরুত্বপূর্ণ ইবাদত আমি সম্পন্ন করেছি, এরপর আমি আরেকটা গুরুত্বপূর্ণ ইবাদত করব। সেই আহমিয়াত, সেই ভয়, সেই খুলুসিয়াত আমার অন্তরের মধ্যে রাখতে হবে। যদি এটা আমরা রাখি, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাদেরকে সেই মর্যাদা দান করবে। একজন হজ পালনকারী, একজন উমরাহ পালনকারীর সওয়াব আমাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। 4 নাম্বার, দিন শেখা বা শেখানোর উদ্দেশ্যে মসজিদে গমন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাদা ইলাল মাসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমুহু। যে ব্যক্তি মসজিদের দিকে হেঁটে হেঁটে গমন করলো, আর সে ব্যক্তি কোনো ভালো কথা শেখার জন্য সে মসজিদে আসলো অথবা শেখানোর জন্য মসজিদে আসলো, আল্লাহর নবী বলেন, কানা লাহু কাআজরি হাজ্জিন তাম্মান হাজ্জাতুহু। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির জন্য একজন পূর্ণ হজকারীর সওয়াব তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করে।
একজন পূর্ণ হজকারীর সওয়াব তার আমলনামায় দান করবেন যে মসজিদের ভিতরে কোনো দ্বীনি ইলম শিক্ষার জন্য আসলো। যেমন মসজিদের ভিতরে বিভিন্ন তালিম হয় না, কিতাবের তালিম হয়, ফাজাইল আমলের তালিম হয়, মাসালার তালিম হয়। আমি এই নিয়ত করে আসবো যে আমি আজকের একটি হাদিস শুনে এরপর বাড়িতে যাব। আমি এই নিয়ত করে আসবো যে আমি একটা মাসালা শিখে এরপর আমি বাড়িতে যাব। মসজিদে বিভিন্ন বিষয় আলোচনা হয়, জুমার সময় আলোচনা হয়। আমি এই নিয়ত করব যে আজকের যে আলোচনা হবে এর উপরে আমি আমল করার চেষ্টা করব। মসজিদে তাফসীর হয়, তাফসীরে আমি এই নিয়ত করব যে কোরআনের ব্যাখ্যা বুঝবো, কোরআন বোঝার চেষ্টা করব, এরপর এর উপরে আমি আমল করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একজন পূর্ণ হজকারীর সওয়াব আপনার আমলনামায় দান করবেন। কি বলেন, এই সমস্ত আমলগুলো আমাদের করার দরকার আছে কিনা ভাই? 5 নাম্বার, যে আমল করলে একজন হজকারীর সওয়াব, একজন উমরাহ পালনকারীর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় দান করবেন, মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাশা ইলা সালাতিন মাকতুবাতিন ফি জামাআতিন, যে ব্যক্তি কোন ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে এসে হেঁটে হেঁটে আসলো জামাতের সাথে নামাজ পড়ার জন্য, ফাহিয়া কাহাজ্জাতিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কেমন প্রতিদান দান করবেন? ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন একজন হজ পালনকারীর ন্যায় সওয়াব তার আমলনামায় দান করেন। ওমান মাশা ইলা সলাতি তাতাওউই, আর কোন নফল নামাজ আদায় করার উদ্দেশ্যে ব্যক্তি মসজিদে আগমন করলো, মসজিদে আসলো, হেঁটে হেঁটে আসলো, ফাহিয়া কাউমরাতিন তাম্মাতিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা উমরা হজ পালন করার সওয়াব তার আমলনামায় দান করে। এই জন্য আপনি মসজিদে যখন আসবেন এই নিয়ত করবেন যে এই হাদিসের উপরে আমি আমল করব, আমি সুন্নতের উপরে আমি 2 রাকাত নফল নামাজ পড়ব, আমি আসরের সময় আসবো, আমি 4 রাকাত নফল নামাজ আমি আদায় করব, আসরের সুন্নাত নামাজ আমি আদায় করব, আমি এশার আগে আসবো, আমি 4 রাকাত আমি নফল নামাজ সুন্নাহ নামাজ আমি আদায় করব, আমি যখন মসজিদে আসি আমি 2 রাকাত নামাজ আমি পড়বো, তারপর আমি মসজিদ থেকে বের হব। যদি এমন ইরাদা, এমন ইচ্ছা যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনি 2 রাকাত নামাজ আদায় করবেন, তার বিনিময়ে একটা উমরা পালন করার সওয়াব আপনার আমলনামায় দান করবেন। কি বলেন, এমন ইরাদা আমরা করতে পারি কিনা ভাই? সবাই করবেন তো ইনশাআল্লাহ। নিজেকে আমল দ্বারা সাজান, আমল তৈরি করেন, মসজিদ আবাদ করেন। নিজেকে যত সৌন্দর্য আপনি আমলের ভিতরে যত সৌন্দর্য আপনি ফুটিয়ে তুলবেন, তত দেখবেন আপনার জীবন তত দামি হয়ে যাবে, দুনিয়ার জীবন দামি হয়ে যাবে, আখিরাতটাও আপনার জন্য দামি হয়ে যাবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, 6 নাম্বার, এমন কিছু কিছু আমল আছে যে আমলগুলো করলে উমরা পালন করার সওয়াব আপনার আমলনামায় এসে যাবে, হজ পালন করার সওয়াব আপনার আমলনামায় এসে যাবে। মিশকাতুল মাসাবিহের 2509 নাম্বার হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن ابن عباس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উমরাতান ফি রমাদান তা'দিলু কাহাজ্জাতান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই রমজান মাসে উমরা পালন করা এটা হজের সমতুল্য। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে যে ব্যক্তি উমরা পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার এত পরিমাণে সওয়াব দিবেন, পুরো হজ করার যে পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব তার উমরার বিনিময়ে দান করবেন। এরপরে 7 নাম্বার, যারা হাজি, যারা হজ করবেন তাদের সহযোগিতা করা, তাদের সাহায্য করা। যারা সাহায্য করবে, সহযোগিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহায্যকারীদেরকে, সহযোগিতাকারীদের আমলনামায়ও ওই ব্যক্তির ন্যায়, হজ পালনকারীর ন্যায় সওয়াব তার আমলনামায় দান করবেন, উমরাহ পালনকারীর ন্যায় তার সওয়াব তার আমলনামায় দান করবেন। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জাজা হাজ্জাজা হাজ্জান, যে ব্যক্তি কোন হাজীদের খেদমত করলো, হাজীদেরকে সে মাল সামানা প্রস্তুত করে দিল, আও খালাফাহু ফি আহলিহি, অথবা কোন হাজীদের পরিবারের অভিভাবকত্ব গ্রহণ করলো, পরিবারকে সহযোগিতা করলো, তাদের খোঁজ খবর নিল, কানা লাহু মিসলু উজুরিহিম মিন গায়রি আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাইউন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে ওই ব্যক্তির এমন প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন যে হজ করেছে, হজ করে যে পরিমাণ সওয়াব সে অর্জন করবে, ওই পরিমাণ সওয়াব ওই সাহায্যকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। আর এই পরিমাণ সওয়াব যে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্যকারীদেরকে, সহযোগিতাকারীদেরকে দান করবেন, এই জন্য সামান্য পরিমাণ ওই হাজী আমলনামা থেকে সামান্য পরিমাণ ও আমল লোকসান করা হবে না, কমতি করা হবে না। সুবহানাল্লাহ।
তাহলে এই যে 7টা আমলের কথা বললাম, এই 7টা আমল যদি আমরা আমাদের দৈনন্দিন জীবনে যদি আমরা এটা করতে পারি, তাহলে আশা করা যায় যে একজন উমরাহ পালনকারীর ন্যায় সওয়াব আমার আমল নামায় এসে যাবে, একজন হজ পালনকারীর ন্যায় সওয়াব আমাদের আমল নামায় এসে যাবে। কিন্তু বড় আফসোস, এখন মানুষ ইবাদত করে, মানুষ নামের জন্য ইবাদত করে, মানুষ এখন হজ করে, মানুষ নামের জন্য হজ করে। যে মানুষ বলবে যে এত টাকার মালিক সে হজটা করলো না, মানুষ কি বলবে? আবার অনেক মানুষ এমন আছে হজ করে আসছে, তার সামনে যদি আলহাজ শব্দটা যদি না লাগানো হয় তাহলে সে মন খারাপ করে। অথচ আপনি যত সাহাবীদের আপনি হাদিস পাবেন, একজন সাহাবীর নামের শুরুতে আপনি আলহাজ শব্দটা আপনি পাবেন না। তা আপনি কি সাহাবীদের চাইতে আপনি বেশি হজ করে ফেলছেন? বরং আপনার তো বলা উচিত এটা, আমি হজ করছি আল্লাহর জন্য, আমার নামের শুরুতে কেন আপনি আলহাজ লাগাবেন? অনেকে আলহাজ লাগালে না, ঠিক আছে আমাকে যথাযথভাবে কদর করা হয়েছে। এখন তো মানুষ অনেক আমল করে, অনেক নেক আমল করে, অনেক দান সদকা করে, কিন্তু সব আমল, অধিকাংশ আমল মানুষ দেখানোর জন্য করে, নামের জন্য মানুষ করে। আমার ব্যক্তিগত জীবন এমন ভাবে আমার কিছু কিছু আমল রাখা দরকার যে আমলের খবরটা আমি আর আমার আল্লাহ রাব্বুল আলামিন জানবেন, আর কেউ জানবেন না। যে আল্লাহর সাথে আর আমার সাথে থাকবে। এই জন্যই তো হাদিসের মধ্যে বলা হয়েছে যে ডান হাতের আমল কি দান করলো বাম হাত যাতে না জানে, বাম হাত কি দান করলো ডান হাত যাতে না জানে। তো এই জন্য এমন কিছু কিছু আমল আমাদের রাখা দরকার, এমন কিছু কিছু আমল আমাদের করা দরকার যে এরা শুধু আমার সাথে আর আল্লাহর সাথে মুআমালাত হবে। এটা আমার খবরটা শুধু আমার আল্লাহ রাব্বুল আলামিন জানবেন, আর কেউ এটা জানবে না। তবে আলহামদুলিল্লাহ অনেক মানুষ আছে এভাবে দান করে। এই জন্য প্রকাশ্যে দানের চাইতেও গোপনে দান করাটা সব থেকে বড় উত্তম। গোপনে দান করাটার মাঝে আমার ব্যক্তিগত জীবনে কোনো অহংকার, অহমিকা এটা আসার সম্ভাবনা থাকে না। কিন্তু প্রকাশ্য দানের ক্ষেত্রে আমার ব্যক্তিগত জীবনে মানুষ আমাকে বড় বলবে বা মানুষ আমার সম্পর্কে খুব ভালো একটা ধারণা করলো, এটা আসার সম্ভাবনা আছে। তবে এক্ষেত্রে এটাও লক্ষণীয় হয়, মানুষ যদি উদ্বুদ্ধ হয় এক্ষেত্রে প্রকাশ্যে দান করা যায় এটা, তবে নিজের সর্বনাশ করে নয় এটা। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই জন্য দান করব, যা কিছু করি এটা আল্লাহর জন্য করব। এটা কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য করব। যে আমি সবসময় খেয়াল রাখবো এই আমল করার প্রতিযোগিতা করা, যে আল্লাহ আমি আমলটা করছি, আমার আমলের খবরটা যাতে অন্য কেউ না জানে। আমরা তো করি, আমল করি, ইবাদত করি, মানুষকে দেখানোর জন্য করি, নামাজ পড়ি, মানুষ কি বলবে এত বয়স্ক হয়ে গেছে লোকটা এখনো নামাজ পড়ে না। যেমন যাতে আমার না হয় যে আমি নামাজ পড়বো, আমি আল্লাহর জন্য পড়বো। আল্লাহ তুমি তো জানো আমি কি অবস্থার মধ্যে আছি, এরপরও কিন্তু আমি তোমাকে ভুলি নাই। আল্লাহ আমি নামাজটা আমি যথাযথভাবে আমি আদায় করেছি। পথে ঘাটে আছেন, মহল্লার মসজিদে মানুষ বলবে যে অমুকে তো দেখলাম বাসায়, সে মসজিদে আসলো না, এই জন্য অনেকে মসজিদে আসে।
এত বয়স হয়ে গেছে এখনো সে নামাজ ধরে না, আর কবে ধরবে? কিন্তু আপনি এমন একটা সময় আছে যে সময়টা কেউ আপনাকে দেখবে না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। বাসার কেউ জানবে না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন জানবেন। আপনার গভীর রাতে তাহাজ্জুদের নামাজে আপনি দাঁড়িয়ে গেলেন, বলেন আল্লাহ এই যে সময়টা, এই সময়ের সম্পর্ক শুধু তোমার সাথে আর আমার সাথে, দুনিয়ার কোনো মানুষের সাথে না। এই জন্য আমল মানুষের কাছে প্রকাশ না করা, ভালো কাজ এটা মানুষের কাছে প্রকাশ না করা, নিজের জন্য রেখে দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা রেখে দেওয়া। মাঝে মাঝে ওটা নিয়ে দোয়া করা, আল্লাহ ওই যে আমি একটা ভালো আমল করছিলাম, ওই আমলের খবর কিন্তু দুনিয়ার কোনো মানুষ জানে না, তুমি আর আমি জানি। আল্লাহ ওই আমলের উসিলায় কি আমাকে এটা দিয়ে দেওয়া যায় না? ওই আমলের উসিলায় কি আল্লাহ আমাকে মাফ করে দেওয়া যায় না? সাহাবায়ে কেরাম এভাবে আমল করতেন। সম্মানিত হাজিরিন, এই জন্য ভালো ভালো আমল করা, গোপনে গোপনে আমল করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা, ভালো ভালো যত নেক কাজ আছে এই নেক কাজে সবাই শামিল হওয়া। কি করবেন তো ইনশাআল্লাহ? এই জন্য সর্বপ্রথম শর্ত হলো ঈমান, ঈমানের পরে হলো নামাজ। ঈমানকে আপনার ঠিক রাখতে হবে, আকীদা বিশ্বাসকে আপনার যেমন ঠিক রাখতে হবে, নামাজকেও আপনার ঠিক রাখতে হবে। আপনি হজ করেন, উমরা করেন, যাকাত দেন, সব আপনি করেন, দান সদকা করেন, যদি নামাজ আপনার ঠিক না থাকে তাহলে কোনো আমলের আপনার দাম নাই। কারণ আপনি কবর জগতে গেলে সর্বপ্রথম আপনার নামাজের হিসাব হবে। যার নামাজের হিসাব যার ভালো হয়ে যাবে তাহলে তার সব আমল তার ভালো হয়ে যাবে। আর যার নামাজের হিসাবের মাঝে যার গন্ডগোল হবে তার সব আমলের মাঝেই তার গন্ডগোল লাগবে। এই জন্য ভাই নামাজ সবাই আমরা পড়বো কিনা ভাই? কি মসজিদে জামাতের সাথে না ঘরে বসে? জামাতের সাথে নামাজ পড়বেন। অনেক ভাইরা আছেন ফজরের নামাজে আপনারা আসেন না। কেন আপনারা ফজরের নামাজ কেন পড়েন? আপনি মুসলমান না? মুসলমান নামাজ না পড়ে কিভাবে থাকতে পারে ভাই? আপনি সারাটা দিন অতিবাহিত করবেন, আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর একটা নিয়ামত ঘুম আপনাকে দান করলেন, এত সুন্দর বাসস্থান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করলেন, আর ওই আল্লাহকে আপনি ভুলে গেলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি স্মরণ করলেন না। ভাই এটা তো আমাদের একজন খাঁটি মুমিন বান্দার সিফাত না, এটা খাঁটি মুমিন বান্দার গুণ এটা নয়। এই জন্য ফজরের নামাজ, অন্যান্য নামাজ আমরা জামাতের সাথে পড়বো, মসজিদে এসে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।